নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna ভ্লগে আপনাদের স্বাগত। তাহলে আজকে নিয়ে চলে এসেছি আমি একটা নতুন রেসিপি, simple doi masala chicken। একদম সাদা সাপটা আর ভীষণ তাড়াতাড়ি রান্না হবে এই রান্নাটা। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি সকলের অবশ্যই ভালো লাগবে। এখানে আমি 1 কেজি 250 ওজনের মাংসটা নিয়ে নিয়েছি। মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা জায়গায় নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ নুন, দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো 2 চামচ, দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো 1 চামচ, কিছুটা পেঁয়াজ কোচানো আর একটু লেবুর রস। এবার এটাকে সুন্দর করে আমি মেখে নেব। ভালো করে কিন্তু মাংস ম্যারিনেট করে রাখলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা। এর মধ্যে নিয়েছি আমি 3টে এলাচ, 3টে লবঙ্গ আর 3 টুকরো দালচিনি। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানোটা একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু পেঁয়াজ কোচানোটা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটা আমি একটু নেড়ে চেড়ে নিই, যতক্ষণ না এর মধ্যে জলটা ছেড়ে যাচ্ছে এর থেকে ততক্ষণ আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ততক্ষণ এর জন্য আমি মশলাটা তৈরি করে নিই। এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ কোচানো নিয়ে নিয়েছি। এটাকে আমি অল্প একটু জল দিয়ে বেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুটো টমেটো, এটাকেও আমি মিক্সিতে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে আর এখানে মাংস থেকে জল ছেড়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা আমি এতে মিশিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি অল্প একটু সময়। এবার এর মধ্যে আমি এক এক করে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি 2 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সুন্দর কালার হওয়ার জন্য। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আগে যেহেতু অল্প একটু নুন দেওয়া ছিল তাই এখানে অল্প একটু নুন দিলাম। আপনারাও পরিমাণ মতো নুনের ব্যবহারটা করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো 2 চামচ। এগুলো সবই চা চামচের মাপ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো অল্প একটু, কারণ গরম পড়েছে, বেশি ঝাল কিন্তু খাওয়া একদমই যাবে না।
আর দিয়ে দিচ্ছি আমি ধনে জিরে গুঁড়ো। যেহেতু ধনে জিরে গুঁড়োটা আমি একসাথে মিশিয়ে রাখি, তাই এটাকে আলাদা আলাদা করে আমি দেখাতে পারি না। 3 চা চামচ জিরে ধনে গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে কিন্তু মাংসটাকে কষিয়ে নিতে হবে। আর এই সময় অবশ্যই গ্যাসটা কমিয়ে রাখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন। আমি যেহেতু চ্যানেলে নতুন, আপনারা পাশে থাকলে অবশ্যই আমি সফল হতে পারবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা ক্যাপসিকাম কোচানো আর সেই বেটে রাখা টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে আমি কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্না যত ভালো কষাবেন তত কিন্তু খেতে ভালো হবে। এই দেখুন মশলা থেকে বেশ তেলটা ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। এর আগেই আমি আলুটা ভেজে রেখে দিয়েছিলাম। আলু দিয়ে মাংসটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। আলু মাংস ভালো করে কষিয়ে নিলে খেতে ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু সুন্দরভাবে আপনারা ফেটিয়ে নেবেন আগে, কারণ টক দই যদি ভালোভাবে ফেটানো না হয় তাহলে কিন্তু তরকারিতে ছানা কাটা ছানা কাটা দেখতে লাগবে। তাই টক দই দেওয়ার আগে ভীষণ ভালো করে টক দইটা ফেটিয়ে নেবেন। আর আলুটা আপনারা তরকারিতে নাও দিতে পারেন, আমার প্রয়োজন ছিল তাই আমি অল্প একটু আলু দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি অল্প আঁচে। এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ আলু আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আপনারাও আপনাদের পরিমাণ মতন জলের ব্যবহার করবেন। মাংসটা এখানে ফুটে উঠেছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমি কয়েকটা কেটে রাখা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কোচানো ধনেপাতা। মাংসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলু আর মাংস বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে চটজলদি কিন্তু মাংস বাড়িতে রান্না করে ফেলতে পারেন। এই দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এটা আপনারা বানিয়ে ফেলুন ঝটপট। এটা রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। তা আজকের মতন এখানেই টাটা।